দেখছেন যে গেছে গা মসজিদে গিয়া পিছনের কাতারে, হ্যাঁ খালি সব ডাকাই দিব, হ্যাঁ চাচা সামনে যাবেন, ভাই সাহেব বড় ভাই সামনে যাবেন, হ্যাঁ পিছের কাতারে থাকে। সব মুসল্লিরা আল্লাহর পাগলরা সিজদায় পড়ে যখন আল্লাহকে ডাকতে থাকে, সুবহানা রব্বিয়াল আ'লা, সুবহানা রব্বিয়াল আ'লা, তারও কিন্তু জবান বন্ধ থাকে না, পিছনের কাতারে দাঁড়ায় সেও কিন্তু জপতে থাকে, আল্লাহ গো কোন জুতা দিবান ভালা, আল্লাহ গো কোন জুতা দিবান ভালা। সবাই নামাজের সিজদায় ব্যস্ত। দেখবেন যে হে তাড়াতাড়ি করে লাফ দিয়ে উঠছে, দুই তিন জোড়া জুতা যা বালা আছিল একটা বস্তার মধ্যে বইরা তখন সে টুকাই সাহায্যে উঠতে দিছে দৌড়। এই জন্য কি মসজিদ খারাপ? কোন মসজিদ খারাপ? মসজিদে যাওয়া বন্ধ করা যাবে? আরে বেটা, কোথায় কে উরুসের নাম দিয়া মাগিবাজি করছে, জিনা করে, মদ খায়, গাঞ্জা খায়, হারাম কাজ করে। এই জন্য কি ইয়াসিন আলী নুরির উরসটাও তুমি খারাপ কইবা? বলেন, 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 কথা বলে। তালে তাল মিশানো যাবে না, তালে তাল মিশানো যাবে না। উরুস পবিত্র একটা অনুষ্ঠান, এটা আত্মার রুহের খোরাক, আধ্যাত্মিক তালিমের দর্শনা। এই উরুস মাহফিল আত্মার মিলন হয়। এখানে আজকে ইয়াসিন আলী নুরি আল মুজাদ্দিদি রাহিমাহুল্লাহুল বারী, উনি দুনিয়া থেকে বিদায় হয়েছে, ইন্তেকাল করছে, এটাই শেষ হয়ে যায় নাই। আজকে তার দেহটা আমাদের মাঝে নাই, কিন্তু তার রুহটা অবশ্যই আমাদের মাঝে আছে। এই বিশ্বাস আপনাদের আছে না নাই? জোরে কোন, আছে না নাই? সমস্ত অলি আল্লাহদের রুহু একটা মিলন ঘটে। এই দিনটার নাম হচ্ছে উরুস, ইয়াউমুল উরুস, ইয়াউমে বেসালত। এই উরুস শরীফকে নাজায়েজ বলার কোন সুযোগ ইসলামী শরীয়তে নাই। আপনি বুঝেন না, ভালো কথা, বুঝবেন কেমনে? আপনি হইলেন কোরআনের হাফেজ, কোরআনের হাফেজ, আপনি মেডিকেল সায়েন্সের কি বুঝবেন? আমি দেড় ফাতার মোল্লা, আলিফ বাতাসা পড়ছি, আলিফে লামে মিমে খালে বিলে পড়ছি, আমি সেই ইয়ের কি বুঝবো, আমি মনোবিজ্ঞানের কি বুঝবো? যার যে সাবজেক্ট, হাঁটু ভেঙে পা ভেঙে গেছে, দৌড়ে গেছে গাইনি ডাক্তারের কাছে, হে দেখে আগে লেখে কয় রেফার টু অর্থোপেডিক্স। উনিও কিন্তু এমবিবিএস পাশ করে আসছে, পরে গাইনির উপরে আলাদা কোর্স করছে। আর যে বেটার কাছে পাঠাইছে, অর্থোপেডিক্সের কাছে পাঠাইছে, উনিও কিন্তু এমবিবিএস পাশ করিয়া এরপরে বাঙ্গাসুরের উপরে আলাদা একটা কোর্স করছে। তো এই গাইনি ডাক্তার সঙ্গে সঙ্গে রেফার করে দিছে, কয় এটা আমার সাবজেক্ট না, এটা আমি বুঝবো না, ওইটা তার কাছে যাও। এইটা হলো ভদ্রতা, এইটা হলো সত্যবাদিতা। আর আমরা ফতুয়ার ফ জানি না, ফতুয়ার ফ জানে না। এমন ফতুয়া দেয় যে পৃথিবীতে সে ছাড়া দ্বিতীয় আর কোন মুসলমান আল্লাহ।
সাবধানতা অবলম্বন করতে হবে। আল্লাহ বলছেন, ইন্না বাদশা রব্বিকা লাশাদীদ। আল্লাহ কয়, কর কর, যত ইচ্ছা কর, আমি আল্লাহ যখন ধরবো সিরিয়াস ধরা, আল্লাহর ধরার থেকে কেউ রক্ষা পাবে না। আমার ভাইয়েরা, অনুরোধ করব, শুনেন, আমার নবীজিরে কাফেররা মারতে মারতে রক্তাক্ত করে ফেলেছে। মশা মাছি বসা আমার রাসূলের জিসিম মোবারককে হারাম করে দিয়েছিলেন আল্লাহ। আমার রাসূল জমিনে যেখানে দাঁড়াতেন, আসমানের নিচের এই ফাঁকা জায়গা দিয়া কোন পাখি পর্যন্ত উড়িয়া যাইতো। এখনো রওজা আতহার মোবারক পাখির ঝাঁক, ঝাঁকে ঝাঁকে পাখি আসে, নবীজির উপরে দুরূদ শরীফ পড়তে পড়তে কোথা থেকে উড়ে আসতেছে, রওজা আতহার মোবারকের কাছে এসে এই পাখিগুলো দুই ভাগে ভাগ হইয়া যায়। সুবহানাল্লাহ। দুই ভাগে দুই দলে ভাগ হইয়া যায়। রওজা আতহার মোবারক পাড়ি দিয়া আবার দুইটা গ্রুপ আইসা এক হইয়া চলে গেছে। আমার নবীজি শুয়ে আছে, নবীজির রওজা আতহার মোবারকের উপর দিয়া এখনো কোনো পাখি, পশু পাখি কিচ্ছু যাইতে পারে না। সেই জিসিম মোবারকে, সেই জিসিম মোবারকে কাফেররা পাথর মেরেছে, বৃষ্টির মতো বর্ষা আমার রাসূলের উপরে নিক্ষেপ করেছে। নবীজির লোহার টুপিটা এমন ভাবে কাফেরের বাচ্চা আইসা পিছন দিক থেকে বাড়ি মারছে, রড দিয়ে বাড়ি দিছে। আমার নবীজির নুরানি চেহারা মোবারক ফেটে গিয়ে ভেঙে গিয়ে ওই লোহার টুপিটা সারা মোবারকের ভিতরে ঢুকে গেছে। এত বেশি রক্তাক্ত হয়ে গেলেন, ওই রক্ত মোবারক সারা শরীর বেয়ে বেয়ে জুতো মোবারকের ভিতরে গিয়া কদম মোবারকের সঙ্গে জুতো মোবারকটা এঁটে গেছে। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটু তিনি চৈতন্য হারিয়ে ফেলেছেন, গর্তের মতো একটা নিচু জায়গায় পড়ে গেছে। হযরতে তালহা ইবনে উবায়দা রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র দেখলেন, হায় হায়, আমার নবীজির শরীরে তো হুঁশ নাই, উনি ওই জিসিম মোবারকের উপরে এমন ভাবে উপর হয়ে পড়ে গেলেন, দুইটা হাঁটু আর দুইটা কনুই দিয়া বলতেছেন, আল্লাহ, যতগুলো তীর আসবে তোমার জাতের কসম, আমার দেহে রুহু থাকা পর্যন্ত একটা তীর যেন তোমার নবীর দেহে না লাগে। বৃষ্টির মতো তীর আসতে শুরু করলো। আর মরদুদ শয়তান রটনা জারি করে দিয়েছে, কাদ কুতিলা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে হত্যা করা হয়ে গেছে। হযরত তালহা ইবনে উবাইদা নবীজির জিসিম মোবারকের উপরে উপর হয়ে বসে আছে। অনেকক্ষণ পরে হযরত মাওলা আলী দৌড়ে এসে জিজ্ঞেস করলেন, কি খবর? কহু না, আমার রাসূল নূরের নবী এখানে আছেন। সাহাবারা পাগল পারা হয়ে গেছেন, জোরে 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 নাক টানতে শুরু করলেন, কোথায় আমার নূরের নবীর জিসিম মোবারকের সেই ঘ্রাণ পাওয়া যাবে? এসে পাইলেন এখানে আমার রাসূল আহত অবস্থায় পড়ে আছে। নবীজি ইশারা করলেন, আলী, বড় ব্যথা লাগতেছে মাথায়। হযরত তালহা ইবনে উবাইদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওয়াল্লাযী নাফসি বিয়াদিহি, যে জাতের কাছে আমার জান, তার কসম দিয়ে বলতেছি নবী গো, এই টুপিটা আমি সরাবো। তিনি সামনের দুইটা দাঁত দিয়ে শক্ত করে কামড় দিলেন। এখন এমন বেকায়দায় পড়ছেন, যদি এক কামড়ে টুপিটা না উঠে, যদি এটা লড়ে যায়, আমার রাসূলের ব্যথাটা আরো তীব্র থেকে তীব্রতর হয়ে যাবে। এক কামড় দিয়ে উঠাইতে হবে। দাঁতগুলো শক্ত করে কামড় দিয়া, দুইটা হাতের থাবা জমিনের উপরে দিয়া একটা এমন জোরে টান মারলেন, টুপিটা উঠলো ঠিকই, দুইটা দুইটা করে চারটা দাঁত তার ভেঙে গেছে। ঠাস ঠাস করে দাঁতগুলো ভেঙে গেল। আল্লাহর হাবিব জিজ্ঞেস করলেন, খবর কি? মুখ চেপে ধরে বললেন, ইয়া রাসূলুল্লাহ, অসুবিধা নাই। নবীজি বললেন, তোমার তো দাঁত ভেঙে গেছে। হযরত তালহা ইবনে উবাইদা বললেন, ইয়া রাসূলুল্লাহ, দাঁত কেন গো? আমি তালহার এই কলিজাটা যদি টান দিয়া ছিঁড়ে ফেলা হতো, তবুও আপনার কষ্ট আমি সইতে পারতাম। জগৎ পাগল কাবার জন্যে, কাবা পাগল মাবুদের, বলেন জগৎ পাগল কাবার মাবুদের, মাবুদ পাগল নবীর জন্য, নবী পাগল উম্মতের, মাবুদ পাগল নবীর জন্য, নবী আশেক উম্মতের। আল্লাহুম্মা সাল্লি
আলা সাইয়্যিদিনা।